আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি me and my twins vlog থেকে। তো আজকে আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই দিনটা হচ্ছে আমার জন্য খুবই এক কষ্টের একটা দিন ছিল। আমাদের সবার ছুটি শেষ হয়ে গেল, বুয়াদের ছুটি শেষ হয় না। সেই ঈদে যে ছুটি নিয়েছে আজ 12-13 দিন হলো বুয়া আসে না। তো এখন সব কাজই আমার করা হচ্ছে একসাথে, তিন বাচ্চা পালা, রান্না বান্না, ঘর পরিষ্কার, সব কিছু মিলে আমার অবস্থা অনেক খারাপ। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলায় উঠে আমার খুব খারাপ লাগতেছিল, যেহেতু রাতে ঠিক মতন ঘুম হয় না, এই জন্য আগে চাটা খেয়ে নিলাম। তারপর হচ্ছে যে নাস্তা টাস্তা বানাচ্ছিলাম। আর আজকে আমার সারাদিন অনেক কাজ আছে, এই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। তো সর্বপ্রথমে ভাত রান্না করলাম। তো আমার কলিজা ছিল, কলিজাটা রান্না করে ফেললাম। আর এখানে চিংড়ি মাছ লাউ দিয়ে রান্না করছি, আর হচ্ছে এটা তেলাপিয়া মাছ ভুনা করে ফেলছি। এখন হচ্ছে আমি ভাবতেছিলাম যে যেহেতু এবার রান্নাবান্নার কাজ শেষ, রান্নাঘরটা ওয়াশ করি, কারণ রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আর যেহেতু রান্নাঘর এখন কাজ করার পরে বেশি, তো এর জন্য রান্নাঘর পরিষ্কার থাকলে কাজ করতেও ভালো লাগে। এই জন্য আমি চুলাটা আগে পরিষ্কার করে নিচ্ছি। তো চুলা পরিষ্কার করার জন্য এগুলো আমি সব হচ্ছে আগে উঠিয়ে নিলাম। দেন হচ্ছে এটা স্ক্রাবার দিয়ে আমি চুলাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। তারপর হচ্ছে এই যে ফার্নিচারগুলো ওয়াশ করে নিচ্ছি, অনেকগুলো ময়লা পড়ে গেছে। মানে এত ধুলা, মানে ডেইলি ওয়াশ করলেও ধুলা মানে যায় না, এত অবস্থা খারাপ হয়ে যায় আমাদের এলাকাতে। তো এই যে সব ফার্নিচার টার্নিচার ওয়াশ করার পর হচ্ছে আমি বাচ্চাকে অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন ও উঠে যাচ্ছে। তো ওঠার পর হচ্ছে আমি ওকে গোসল করায় নিব, তারপর হচ্ছে আমার বড়গুলাকে গোসল করায় নিব। মানে আজকে আমি অনেক সকাল সকাল কাজ শুরু করছি যেন হচ্ছে সব কিছু টাইম দিতে পারি। হ্যাঁ, আর এদিক দিয়ে বাজারও নিয়ে ফেলছি গো। তো হচ্ছে আমার যেহেতু এখন বুয়া নাই, তো এই জন্য আমি মাছগুলো কোনো রকম ধুয়ে, মানে এই অবস্থায় হচ্ছে মানে ধুয়ে টুয়ে আমি ফ্রিজে রেখে দিব। কারণ হচ্ছে বুয়া আসলে, খালা আসলে আমি তাকে দিয়ে এগুলো কাটাই নিব। আর এখন হচ্ছে এই যে বাজারও চলে আসছে, তো এই গ্রোসারি আইটেমগুলো হচ্ছে আমি সবগুলো সুন্দর মতন ক্যাবিনেটে সেট করে রাখবো। তারপর হচ্ছে যে বাচ্চাকে গোসল করাই দিলাম, বড় বাচ্চা চুল টুল বেঁধে দিলাম। এখন হচ্ছে ওরা বলতেছে কি যে এতক্ষণ ওরা আমার কথা শুনছে, আমি বলছি তোমরা খেলো, আমি কাজ করবো। তো হচ্ছে ওদেরকে আমি একটু ওই যে চকলেট দিলাম, এটা হচ্ছে এসএমসি একটা সুপার কিট চকলেট। তো এই চকলেট ওরা পছন্দ করে, তো এটা মাঝে মাঝে ওদেরকে দিই।
তারপর হচ্ছে ওরা খুশি হয়ে গেল। তারপর ভাবলাম এত কাজটা শেষে আমি একটু আইসক্রিম খাবো ওদের কাছ থেকে একটু লুকায়, কারণ যেহেতু ওরা ছোটো ওদেরকে আমি দিব না। এই যে আইসক্রিম খেতে বসছি আর চলে আসছে, মানে সব কিছু ওরা টের পেয়ে যায় কোনো কিছু করার আগে। তারপর হচ্ছে বলতেছিল মাম্মি আমার হাতে একটু নেল পালিশ দিয়ে দাও। তারপরে যে ওয়াটার কালার যে নেল পালিশটা সেটা ওদের হাতে দিয়ে দিলাম। তো ভাবলাম আমি দিব, আমার ওরা করলো এটা নিয়ে খেলাধুলা করে পুরো নেল পালিশটা শুকিয়ে ফেলছে। তারপর হচ্ছে ছোটো বাচ্চা ঘুমাচ্ছিল, এই সুযোগে আমি সবগুলো কাজ করে ফেললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।